মোহনপুরে চিন্ময় হরিহর ফ্রি ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
মোহনপুরের তারানগরে চিন্ময় হরিহর বিদ্যালয়ের শুক্রবার উদ্বোধন হয় মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও ছিলেন চিন্ময় ট্রাস্টের বিশিষ্টরা। এই বিদ্যালয়টি সিবিএসই প্যাটার্ন ইংরেজি মাধ্যম সম্পূর্ণ বিনামূল্যে ছাত্র ছাত্রীদের পড়ানো হবে। আগামী দিনে স্কুলটিতে ছাত্র ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থাও রাখা হবে। গরিব পিছিয়ে পড়া পরিবারের ছাত্র ছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে এই স্কুলটিতে পড়াশোনার ক্ষেত্রে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, অন্ধকার থেকে আলোয় উত্তরণের শিক্ষাই একমাত্র রাস্তা।
200 জন যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা বৃত্তি দিয়েছি। সেখানে প্রায় at the rate of 60,000 করে আমরা ওইসব মেধাবী ছাত্রদের আমরা দিয়েছি। আমরা যে নতুন কলেজ, আমরা নতুন এখানে 25টার মতো টোটাল এখন কলেজ হচ্ছে, প্রায় আগে 22টা ছিল, আরও 3টা কলেজ আমরা এখানে শুরু করতে যাচ্ছি, আমবাসা, কাকড়াবন, করবুকে। এখানে ত্রিপুরা কম্পিটিটিভ এক্সাম সেন্টার আমরা এবারে বাজেটে রেখেছি। বাইরে যেতে হয় পড়াশোনার করার সুবাদেও বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যখন হয়, আপনারা জানেন গত বছর এখানে
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বর্তমানে শিক্ষার সম্প্রসারণে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। রাজ্যের যুবদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হয়েছে।
এবং এই কম্পিটিটিভ যে এক্সামিনেশন সেন্টার উদয়পুর, আগরতলা, আমবাসা সমস্ত মহকুমাগুলি সেইভাবে আমাদের কাভার করবে সেখানে। বন্ধুগণ, আমাদের এখানে
মুখ্যমন্ত্রী এদিন বৃত্তিমূলক শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন, সেই সাথে চিন্ময় মিশন ত্রিপুরার ভূয়সী প্রশংসা করেন।
10 পর্যন্ত স্কিল ডেভেলপমেন্টের বিষয় ওনারা রেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের বৃত্তিমূলক শিক্ষা আমাদের দরকার, গুণগত শিক্ষার খুব প্রয়োজন। আমি যা শুনলাম এবং দেখলাম, আমার মনে হচ্ছে ত্রিপুরার জন্য আমাদের কাছে, আর বিশেষ করে মোহনপুরবাসীদের জন্য তো একটা বিরাট একটা ওনাদের টুপিতে একটা পালক একটা পূজা হলো আমি আশা করি, এবং ওনাদের জন্য আমি বলবো একটা আশীর্বাদ স্বরূপ এই চিন্ময় মিশন এখানে এসেছে।
এদিন চিন্ময় হরিহর ফ্রি ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বোধনের পাশাপাশি চিন্ময় মিশন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় মুখ্যমন্ত্রী মানিক সাহা ও মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে। বিশেষজ্ঞদের অভিমত, চিন্ময় হরিহর বিদ্যালয়টি উদ্বোধনের পর বলা যায় মোহনপুরে উন্নয়নে আরও একটি নতুন পালক যুক্ত হলো। Bureau report, News Vanguard.